মালদ্বীপের কিছু খবরাখবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। মালদ্বীপের ভিসা বন্ধ হচ্ছে, চালু হচ্ছে, লোক ধরতেছে, লোক পাঠাচ্ছে। আসলে মালদ্বীপ করতেছে কি? মালদ্বীপ সরকার কি বোঝাতে চাচ্ছে বাংলাদেশিদের সাথে, এইটাই বুঝতে পারলাম না। দেখেন, মাঝখান দিয়ে কি করলো, ভিসা চালু করলো, অনেকগুলো লোক আনলো, আনার পর আবার লোকগুলো ধরলো, আবার দেশে পাঠালো, আবার ভিসা চালু করলো, আবার লোক আনলো, আবার লোকগুলো ধরলো, আবার দেশে পাঠালো। সব মিলিয়ে মালদ্বীপ যেন হযবরল সৃষ্টি করে দিচ্ছে বাংলাদেশিদের সাথে। যেখানে অন্য আট দশটা কান্ট্রিতে যেই স্যালারি পাওয়ার কথা ছিল, মালদ্বীপে এসে বাংলাদেশের প্রবাসীরা কিন্তু সে সেই ন্যায্য স্যালারি পাচ্ছে না। এর পিছনে কারণ হচ্ছে কি জানেন? আমাদের গভর্নমেন্ট সিস্টেম, আমাদের বাংলাদেশ হাই কমিশনার যেটা আছে মালদ্বীপে অবস্থানরত, তাদের কাজকর্ম হচ্ছে কর্মের পাওয়ার গুলো তারা ঠিক মতন ব্যবহার করতে পারতেছে না। আমি যদি আপনাদেরকে ইন্ডিয়ার দিক থেকে দেখাই, দেখেন ইন্ডিয়া মাত্র এক লাখ তিরিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ বত্রিশ হাজার টাকা বলে আসতেছে। গতকাল একটা কোম্পানিতে ইন্ডিয়ার দুজন লোক আসছে, তাদেরকে জিজ্ঞাসা করলাম, তারা এক লাখ বত্রিশ হাজার টাকা দিয়ে আসছে। ওইখানে আমার এক বাংলাদেশি ভাই আসছে হচ্ছে কুষ্টিয়া থেকে, ওকে, তাকে জিজ্ঞাসা করলাম, সে বললো যে ভাই সাড়ে তিন লাখ টাকা লাগছে। তার মানে কোথায় হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা আর কোথায় হচ্ছে সাড়ে তিন লাখ টাকা। দেখেন এইখানে কিন্তু বহুত একটা গ্যাপ। স্যালারির দিক থেকে হচ্ছে কি, আমি যদি তাকে প্রশ্ন করি তার স্যালারি হচ্ছে চারশো ডলার, বাংলাদেশে যে আসছে তার স্যালারি হচ্ছে সাড়ে তিনশো ডলার, পঞ্চাশ ডলার কিন্তু আপনার ডিফারেন্স আছে। তাহলে ভাই এরকম কেন? একটা দেশের কেন দুই রকমের সিস্টেম ব্যবস্থা হবে? একটা দেশে কেন একই কাজে দুজনের দুই রকমের স্যালারি হবে? আমি এই জিনিসটা খুঁজে পাচ্ছি না। এই ভিডিওটার মাধ্যমে এইটাই বোঝাতে চাচ্ছি যে মালদ্বীপ কি চায় বাংলাদেশিদের কাছ থেকে। তারা কি কাজ করবে? তাদের কি সুস্থভাবে কাজ করতে দিবে? আমার কাছে মনে হয় না। সো আপনারা কমেন্টে জানাবেন আসলে তারা কি চায়।